কম বিয়ে করার ছয় সুফল। বিয়ের সঠিক বয়স কোনটি তা নিয়ে বিভিন্ন মত রয়েছে। অনেকে বলেন, বিয়ে এবং সম্পর্ক আসলে কি তা বুঝে তবেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত। আর বিয়ের সাথে অর্থনৈতিক বিষয়ও জড়িত থাকে বলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়া পর্যন্ত অনেকেই বিয়ের কথা ভাবেন না। কিন্তু সত্যি বলতে কি, দ্রুত বিয়ে করে ফেলার সিদ্ধান্ত কিন্তু বুদ্ধিমানের মতো কাজ। বয়স একটু কম থাকতেই বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলা উচিত। এতে জীবনটা অনেক বেশি সহজ মনে হবে আপনার কাছে। অনেক ধরনের সমস্যা থেকে অনায়াসেই মুক্ত থাকতে পারবেন। আসুন জেনে নিই কম বয়সে বিয়ে করার ছয়টি সুফল। শূন্য এক, আপনি যদি তিন শূন্য পার করে বিয়ে করেন, তাহলে স্বাভাবিকভাবেই আপনার বয়সের কারণে আপনার মধ্যে যে গাম্ভীর্য চলে আসবে তার জন্য সম্পর্ক খুব বেশি মধুর ও ঘনিষ্ঠ হবে না। ব্যাপারটি বরং এমন হবে যে বিয়ে করা উচিত তাই বিয়ে করেছি। এ কারণে আগেই বিয়ে করা ভালো, যখন আবেগ কাজ করে অনেক। শূন্য দুই, বেশি বয়সে বিয়ে করলে স্বামী স্ত্রী নিজেদের জন্য কতটা সময় পান? বছর ঘুরতে না ঘুরতেই সন্তানের দায়িত্ব এসে পড়ে। আর সন্তান হয়ে গেলে দুজনের একান্ত সময় কাটানো খুব বেশি হয়ে ওঠে না। কিন্তু অল্প বয়সে বিয়ে করলে সঙ্গীর সাথে অনেকটা সময় পাওয়া যায়। এতে সম্পর্ক অনেক ভালো ও মধুর থাকে। শূন্য তিন, একজনের চেয়ে দুজন ভালো বিষয়টি নিশ্চয়ই না বোঝার কথা নয়। একাই সুখ দুঃখ ভোগ করার চেয়ে দুজনে ভাগাভাগি করে নিলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। অল্প বয়সে বিয়ে করলে জীবনের সবকিছু ভাগ করে নেওয়া যায়, ফলে মানসিক চাপটাও কম পড়ে। শূন্য চার, সন্তানের জন্য খুব ভালো মাতা পিতার উদাহরণ হতে পারবেন যদি বিয়ে আগে করে ফেলেন। আপনি দেরিতে বিয়ে করলে সন্তান মানুষ করার বিষয়টিও পিছিয়ে যাবে, আর আপনার মানসিকতাও কিন্তু দিনকে দিন নষ্ট হতে থাকবে। শূন্য পাঁচ, দুর্ভাগ্যবশত অনেকেই বিয়ের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাই এখন ডিভোর্সের সংখ্যাও বাড়ছে। জলদি বিয়ে করার কিন্তু এই দিক থেকেও সুবিধা রয়েছে। যদি অল্প বয়সে বিয়ে করার পর আল্লাহ না করুন কোনো কারণে যদি সম্পর্ক ভেঙেও যায়, তারপরও জীবনটাকে নতুন করে গুছিয়ে নেয়ার দ্বিতীয় সুযোগ পাওয়া যায়।
শূন্য ছয় আগে বিয়ে করলে আপনার কাছে এসে কেউ কেন বিয়ে করছো না, কবে বিয়ে করবে, বয়স বেড়ে যাচ্ছে, কাউকে পছন্দ কর কি ইত্যাদি বিরক্তিকর কথা শোনার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। যৌবনের সুবর্ণ সময়, কম বয়সে বিয়ের ছয় সুফল। সেদিনটা অদ্ভুত ছিল। জীবনের পথে একটি নতুন প্রস্তুতি হচ্ছিল তার জন্য। তার বয়স মাত্র তিন শূন্য, কিন্তু তার মন জুড়ে ছিল ভালোবাসার আকাশে। সে ছিল আলোর মধ্যে ছুটে যাওয়া এক অজুহাত নারী, অনুভবে অবাধ্য সোনালি। একটি সম্প্রদায়ের মধ্যে বড় হওয়ার সাথে তার মনে ছিল একটি অনুবাদ। সেই সম্প্রদায়ে বিয়ে হতে হবে, এটা তার পরিস্থিতির একটি মৌলিক অংশ ছিল। অনেকে বলেন, বিয়ে এবং সম্পর্ক আসলে কি তা বুঝে তবেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত, এবং তার সাথে অর্থনৈতিক বিষয়ও জড়িত থাকে বলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়া পর্যন্ত অনেকেই বিয়ের কথা ভাবেন না। কিন্তু সত্যি বলতে কি, দ্রুত বিয়ে করে ফেলার সিদ্ধান্ত কিন্তু বুদ্ধিমানের মতো কাজ। তাই বয়স একটু কম থাকতেই বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলা উচিত। এতে জীবনটা অনেক বেশি সহজ মনে হবে আপনার কাছে। এই মৌলিক মূল্যের সাথে কম বয়সে বিয়ে করার ছয়টি সুফল ছিল সোনালির জীবনের অধীনে। শূন্য এক গাম্ভীর্য এবং মধুর সম্পর্ক। আপনি যদি তিন শূন্য পার করে বিয়ে করেন, তাহলে স্বাভাবিকভাবেই আপনার বয়সের কারণে আপনার মধ্যে যে গাম্ভীর্য চলে আসবে তার জন্য সম্পর্ক খুব বেশি মধুর ও ঘনিষ্ঠ হবে না। এ কারণে সে সম্পর্কে আলোচনা করতে আগ্রহী ছিল। যখন আবেগ কাজ করে অনেক, তাদের মধ্যে যে বন্ধুত্বটি ছিল সেটি ছিল বয়সের অনুভূতি। শূন্য দুই সময়ের মূল্য। বেশি বয়সে বিয়ে করলে স্বামী স্ত্রী নিজেদের জন্য কতটা সময় পান? বছর ঘুরতে না ঘুরতেই সন্তানের দায়িত্ব এসে পড়ে। সন্তান হয়ে গেলে দুজনের একান্ত সময় কাটানো খুব বেশি হয়ে ওঠে না। তবে অল্প বয়সে বিয়ে করলে সঙ্গীর সাথে অনেকটা সময় পাওয়া যায়। এতে সম্পর্ক অনেক ভালো ও মধুর থাকে। শূন্য তিন একক বা দুইজনের জীবন, একজনের চেয়ে দুজন ভালো বিষয়টি নিশ্চয়ই না বোঝার কথা নয়। একাই সুখ দুঃখ ভোগ করার চেয়ে দুজনে ভাগাভাগি করে নিলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। অল্প বয়সে বিয়ে করলে জীবনের সবকিছু ভাগ করে নেওয়া যায়।
ফলে মানসিক চাপটাও কম পড়ে। শূন্য চার, আপনার সন্তানের জন্য সন্তানের জন্য খুব ভালো মাতা পিতার উদাহরণ হতে পারবেন যদি বিয়ে আগে করে ফেলেন। আপনি দেরিতে বিয়ে করলে সন্তান মানুষ করার বিষয়টিও পিছিয়ে যাবে, আর আপনার মানসিকতাও কিন্তু দিনকে দিন নষ্ট হতে থাকবে। শূন্য পাঁচ, জীবনের দ্বিতীয় সুযোগ। দুর্ভাগ্যবশত অনেকেই বিয়ের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাই এখন ডিভোর্সের সংখ্যাও বাড়ছে। জলদি বিয়ে করার কিন্তু এই দিক থেকেও সুবিধা রয়েছে। যদি অল্প বয়সে বিয়ে করার পর আল্লাহ না করুন কোনো কারণে যদি সম্পর্ক ভেঙেও যায়, তারপরও জীবনটাকে নতুন করে গুছিয়ে নেয়ার দ্বিতীয় সুযোগ পাওয়া যায়। শূন্য ছয়, আত্মমুক্তি। আগে বিয়ে করলে আপনার কাছে এসে কেউ কেন বিয়ে করছো না, কবে বিয়ে করবে, বয়স বেড়ে যাচ্ছে, কাউকে পছন্দ কর কি ইত্যাদি বিরক্তিকর কথা শোনার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। এই আত্মমুক্তির মুহূর্তে সোনালী জীবনে একটি নতুন অধ্যায় লোথাইল। ছয়টি সুফলে কম বয়সে বিয়ের পথে। প্রথম সুফল, মধুর সম্পর্ক এবং গাম্ভীর্য। আমরা অনেক সময় শুনি বিয়ে এবং সম্পর্ক আসলে কি, এবং এই প্রশ্নের উত্তর খোঁজা করার জন্য আমাদের জীবনে বেশি সময় নেয়। কিন্তু মন্তব্যটি করতে সতর্ক হওয়া গুরুত্বপূর্ণ। এটি হতে পারে যে বিরক্তিকর বা গোপনীয়, কিন্তু একটি মানুষ যদি কম বয়সেই বিয়ে করে, তাতে তার জীবনে একটি পরিবর্তন আসবে এবং তার সম্পর্ক অনেকটা আরও মধুর ও ঘনিষ্ঠ হতে পারে। বিশেষভাবে একে অপরের ভাবনা ও আত্মসমর্পণ বৃদ্ধি পাবে, যা একটি সম্পর্ককে উন্নত করতে সাহায্য করে। দ্বিতীয় সুফল, সময়ের মধ্যে সন্তানের দায়িত্ব। অবশ্যই সময়ের সাথে সাথে সন্তানের জন্য দায়িত্ব বাড়ায় এবং এটি বৃদ্ধি করে। কিন্তু অল্প বয়সে বিয়ে করলে সঙ্গীর সাথে সময় কাটাতে বৃদ্ধি পাওয়া সম্ভব। সন্তানের জন্য একাধিক সময় প্রদান করতে পারেন এবং এটি সম্পর্ককে মধুর ও ঘনিষ্ঠ করতে সাহায্য করতে পারে। তাদের আলাদা জীবন উপভোগ করার সুযোগ থাকতে পারে এবং এটি মানসিক চাপটা কমাতে সাহায্য করতে পারে।
তৃতীয় সুফল, ভাগাভাগি এবং সমস্যার সমাধান। একজনের চেয়ে দুজন ভালো, এটি কিন্তু একটি উক্তি নয়, এটি একটি জীবনযাত্রা। সমস্যা বা দুঃখিত হওয়ার সময় একজনের অল্পবয়সী সঙ্গীর সাথে ভাগাভাগি করা অনেকটা সহায়ক হতে পারে। এটি সমস্যার সমাধানে সাহায্য করতে পারে এবং জীবনকে সহজ করতে সাহায্য করতে পারে, যাতে মানসিক চাপ কম হয়। চতুর্থ সুফল, সন্তানের উন্নত হতে পারে। চতুর্থ সুফল, সন্তানের উন্নত হতে পারে। একজন কম বয়সে বিয়ে করলে তার সন্তান হওয়ার জন্য একটি ভালো উদাহরণ হতে পারে। অল্প বয়সে বিয়ে করার পর সন্তানের জন্য একটি শ্রেষ্ঠ পরিবার উপস্থাপন করতে সাহায্য করতে পারেন। এটি সন্তান হওয়ার জন্য অপরম উপকারী হতে পারে এবং তাদের সৎ ও নৈতিক মানবিকতা শেখাতে সাহায্য করতে পারে। পঞ্চম সুফল, বিয়ের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত। কিছু সময় হলেও কিছু মানুষ তাদের জীবনে বিয়ের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়নি। তাদের প্রয়াসে যদি সম্পর্ক ভেঙে যায়, তাদের জীবনের দ্বিতীয় সুযোগ আসতে পারে, যাতে তারা নতুন অভিজীবন গড়তে পারে। ষষ্ঠ সুফল, বিরক্তিকর মন্তব্য থেকে মুক্তি। বিয়ে হলেই কেউ কেউ তাদের মন্তব্যের মাধ্যমে কখনোই বিরক্তিকর হয়ে উঠে তার অভিজীবনে সঠিক সিদ্ধান্ত নেয়নি। একটি সহৃদয় ও প্রস্তুত মানুষ হওয়ার জন্য আপনি যদি কম বয়সে বিয়ে করেন, তারপর আপনি তাদের মোকাবিলা করতে সক্ষম হতে পারেন এবং এই মোকাবিলা আপনার পোষণ এবং অনুভূতি উন্নত করতে সাহায্য করতে পারে। এই ছয়টি সুফল দেখে আসতে যদি আপনি কম বয়সে বিয়ে করতে চান, তাদের মধ্যে একটি বা একটির বেশি কারণ থাকতে পারে। একটি সম্পর্ক এবং বিয়ে শুরু করার পর আপনি জীবনের এই মুহূর্তটি সার্থক এবং অনুভূতির সাথে ভরা থাকতে পারেন। কম বয়সে বিয়ে করার ছয় সুফল। বিয়ের সঠিক বয়স কোনটি তা নিয়ে বিভিন্ন মত রয়েছে। অনেকে বলেন, বিয়ে এবং সম্পর্ক আসলে কি তা বুঝে তবেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত। আর বিয়ের সাথে অর্থনৈতিক বিষয়ও জড়িত থাকে বলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়া পর্যন্ত অনেকেই বিয়ের কথা ভাবেন না। কিন্তু সত্যি বলতে কি, দ্রুত বিয়ে করে ফেলার সিদ্ধান্ত কিন্তু বুদ্ধিমানের মতো কাজ।
বয়স একটু কম থাকতেই বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলা উচিত। এতে জীবনটা অনেক বেশি সহজ মনে হবে আপনার কাছে। অনেক ধরনের সমস্যা থেকে অনায়াসেই মুক্ত থাকতে পারবেন। আসুন জেনে নিই কম বয়সে বিয়ে করার ছয়টি সুফল। শূন্য এক, আপনি যদি তিন শূন্য পার করে বিয়ে করেন, তাহলে স্বাভাবিকভাবেই আপনার বয়সের কারণে আপনার মধ্যে যে গাম্ভীর্য চলে আসবে তার জন্য সম্পর্ক খুব বেশি মধুর ও ঘনিষ্ঠ হবে না। ব্যাপারটি বরং এমন হবে যে বিয়ে করা উচিত তাই বিয়ে করেছি, এ কারণে আগেই বিয়ে করা ভালো, যখন আবেগ কাজ করে অনেক। শূন্য দুই, বেশি বয়সে বিয়ে করলে স্বামী স্ত্রী নিজেদের জন্য কতটা সময় পান? বছর ঘুরতে না ঘুরতেই সন্তানের দায়িত্ব এসে পড়ে, আর সন্তান হয়ে গেলে দুজনের একান্ত সময় কাটানো খুব বেশি হয়ে ওঠে না। কিন্তু অল্প বয়সে বিয়ে করলে সঙ্গীর সাথে অনেকটা সময় পাওয়া যায়, এতে সম্পর্ক অনেক ভালো ও মধুর থাকে। শূন্য তিন, একজনের চেয়ে দুজন ভালো বিষয়টি নিশ্চয়ই না বোঝার কথা নয়। একাই সুখ দুঃখ ভোগ করার চেয়ে দুজনে ভাগাভাগি করে নিলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। অল্প বয়সে বিয়ে করলে জীবনের সবকিছু ভাগ করে নেওয়া যায়, ফলে মানসিক চাপটাও কম পড়ে। শূন্য চার, সন্তানের জন্য খুব ভালো মাতা পিতার উদাহরণ হতে পারবেন যদি বিয়ে আগে করে ফেলেন। আপনি দেরিতে বিয়ে করলে সন্তান মানুষ করার বিষয়টিও পিছিয়ে যাবে, আর আপনার মানসিকতাও কিন্তু দিনকে দিন নষ্ট হতে থাকবে। শূন্য পাঁচ, দুর্ভাগ্যবশত অনেকেই বিয়ের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাই এখন ডিভোর্সের সংখ্যাও বাড়ছে। জলদি বিয়ে করার কিন্তু এই দিক থেকেও সুবিধা রয়েছে। যদি অল্প বয়সে বিয়ে করার পর আল্লাহ না করুন কোনো কারণে যদি সম্পর্ক ভেঙেও যায়, তারপরও জীবনটাকে নতুন করে গুছিয়ে নেয়ার দ্বিতীয় সুযোগ পাওয়া যায়। শূন্য ছয়, আগে বিয়ে করলে আপনার কাছে এসে কেউ কেন বিয়ে করছো না, কবে বিয়ে করবে, বয়স বেড়ে যাচ্ছে, কাউকে পছন্দ কর কি ইত্যাদি বিরক্তিকর কথা শোনার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন।
এই ছয়টি সুফল দেখে আসতে যদি আপনি কম বয়সে বিয়ে করতে চান, তাদের মধ্যে একটি বা একটির বেশি কারণ থাকতে পারে। একটি সম্পর্ক এবং বিয়ে শুরু করার পর আপনি জীবনের এই মুহূর্তটি সার্থক এবং অনুভূতির সাথে ভরা থাকতে পারেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনে প্রেস করুন, যাতে আপনি আমাদের এই মোটিভেশনাল, এডুকেশনাল এবং ইন্সপিরেশনাল গল্প সম্পর্কে আরও জানতে পারেন।